নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, যখন আমি শুনলাম আমার ভাতিজা দুনিয়াতে এসেছেন, আমি ভাতিজার খবর শুনে দেখতে গেলাম, গিয়ে দেখি শুধু আকাশের তারা নয়, আকাশের চাঁদটা আমার ভাতিজা মুহাম্মদের ঘরের কাছে চলে এসেছে। আমি লক্ষ্য করে দেখি ভাতিজা মুহাম্মদ চাঁদের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসে। আমার ভাতিজার চেহারা যদি ডাইনে বামে লড়ে, আকাশের চাঁদ ডাইনে বামে লড়ে। এই কথা আমি কাকে বলবো, কাকে ইহার ব্যাখ্যা জিজ্ঞাসা করব? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যেদিন মুসলমান হয়েছি ডাইরেক্ট বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী গো, আপনি যেদিন দুনিয়াতে এসেছিলেন আমি ওই দিন আপনাকে দেখার জন্য গিয়েছি, গিয়ে দেখি আসমানে নয়, আসমানের সেই চাঁদ তারকাগুলো, চাঁদগুলো আপনার ঘরের কাছে চলে এসেছে কেন? আল্লাহর নবী তখন বললেন, চাচা গো, ওই দিন যা দেখেছিলেন সত্য দেখেছিলেন, আকাশের তারকা, আকাশের চন্দ্র এসেছিল আমি বিশ্ব নবীকে আনন্দ দেওয়ার জন্যে, আমাকে আনন্দ দেওয়ার জন্য এসেছিল। কারণ এই পৃথিবীর মধ্যে যত সন্তান জন্ম হয়, ভূমিষ্ঠ হয়, আসার সাথে সাথে কানতে কানতে আসে, ঠিক কিনা? কানতে কানতে আসে। আমি যেন না কান্দি, মহান আল্লাহ তাআলা আকাশের চাঁদ দ্বারা আমাকে আনন্দ দান করেছে। তাহলে আকাশের চাঁদ এসেছে, নবীর শান মর্যাদা কেমন? আকাশে নয়, নবীর ঘরের কাছে চলে আসছে। জোরে বলেন ঠিক কিনা? তো নবীর সম্মান মর্যাদা কেমন? এই নবীকে ইহুদিরা চেনে কিনা? তাওরাত কিতাবে আমার নবীর নাম আছে না নাই? আছে। তাওরাত কিতাবের মধ্যে নবীর সব বর্ণনা দেওয়া আছে তাওরাতের মধ্যে। ওই তাওরাতের আলেম কাব ইবনে আশরাফ, তাকে যখন মক্কার মুশরিকরা জিজ্ঞাসা করেছে যে মুহাম্মাদের সম্মান বেশি, দাম বেশি না আমাদের দাম বেশি, সে তখন বলে যে তোমাদের দাম বেশি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবীর চাইতে কি তাদের সম্মান বেশি হয়ে গেছে? উলঙ্গ হইয়া বেড়াবেড়ি একসাথে তারা তোয়াফ করে, এদের আদর আপ্যায়ন করে, হেরা বলে নবীর চাইতে সম্মান বেশি। আল্লাহর কাছে সেটা কষ্ট লেগেছে। আল্লাহ তখন নবীর সম্মান দেখানোর জন্য, নবীর শান কেমন সেই শান বর্ণনা করার জন্য সূরাতুল কাউসার নাযিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। এ হলো একটা শানে নজুল। দুই নম্বর শানে নজুল হলো বিশ্ব নবীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনজন ছেলে সন্তান দান করেছেন, চারজন মেয়ে দান করেছেন। ছেলে সন্তানের নাম কাসেম, তাহের, ইব্রাহিম। অনেকেই বলে নবীর চার ছেলে ছিল, কিন্তু না, তিন ছেলে। এক ছেলের নাম দুই নাম আর কি, তাহেরের নাম তৈয়ব, মানুষের দুই নাম ডাকতো। এইটাকে অনেকেই বলে যে চার ছেলে, মূলত কয় ছেলে? আওয়াজ দিয়ে বলেন কয় ছেলে? তিন ছেলে, কাসেম, তাহের, ইব্রাহিম। এবং নবীজির চার কন্যা ছিল, জয়নব, রোকিয়া, কুলসুম, ফাতেমা রাদিয়াল্লাহু আনহু। এই হলো নবীজির চার কন্যা। তো নবীজি মেয়েরা দুনিয়াতে আসার পরে মেয়েরা জীবিত থাকে, বাচ্চা থাকে। ছেলেরা দুনিয়াতে আসার পরে ছেলেরা বাঁচে না, মৃত্যুবরণ করে। কেন করে? ইহার অনেক কারণ। তো নবীজির ছেলেরা যখন মারা যায়, মক্কার মুশরিকরা একটা বেঈমান ছিল যার নাম হলো আস ইবনে ওয়াইল। সে মানুষের কাছে বলে যে মুহাম্মাদের কথা বাদ দাও। নবীজি যখন দাওয়াত শুরু করেছেন, আল্লাহর দাওয়াত যখন নবীজি দেয়, তখন তো তাদের ধর্মের বিরুদ্ধে গেছে, নবীকে কেমনে দামানো যায় এই চিন্তা তাদের ছিল। এই চিন্তা চেতনা নিয়ে তারা কাজ করতেছে। এই চিন্তা কেমনে নবীর নাম মুছে দেওয়া যায়, কেমনে নবী প্রতিষ্ঠিত না হয়, এই চিন্তা কাফেররা করেছিল। কিন্তু সেই চিন্তা কি আজ আছে না নাই? এখনো এই পৃথিবীর মধ্যে কিছু মানুষ আছে যে ইসলামকে মিটিয়ে দিতে চায়, বলেন আছে না নাই? মক্কার মুশরিকরা যারা চিন্তা করেছিল নবীর নামটা এই পৃথিবীর থেকে মুছিয়ে দিবে, তারা কি পারছে? আওয়াজ দিয়ে বলেন পারছে? কিয়ামত পর্যন্ত যদি কোনো মানুষ বিশ্বনবীর নামকে মুছে দিতে চায়, কোরআনকে মুছিয়ে দিতে চায়, ইসলামকে মুটিয়ে দিতে চায়, কিয়ামত পর্যন্ত, কিয়ামতের আগেও কখনো সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? ওই নবীর ছেলে সন্তান হয়ে যখন মারা যায়, আস ইবনে ওয়াইল সে বেঈমান মানুষের কাছে বলে যে মুহাম্মাদের নাম বাদ দিলাও, তার তো এমনি ছেলে সন্তান হয়ে মারা যা, সে আবতার, সে হুয়া আবতার, সে নির্বংশ, তার কোনো বংশ পৃথিবীর থাকবে না, সুতরাং তার আলোচনা মুখে আনার দরকার নেই, বাদ দাও। এরকম একটা অ্যাপ শুরু করে দিছে। এই দিক দিয়ে নবীজির সন্তান হয়ে মারা যায়, কি বলেন, সন্তান হয়ে মারা গেলে বাবার মনে কষ্ট লাগে কিনা? কত বলেন লাগে কিনা? লাগে। এই দিক দিয়ে নবীজির সন্তান মারা যায় আর সে বলতেছে যে মোহাম্মদ নির্বংশ, তার কোনো বংশ নাই, সে হলো আটকুরা। আমাদের সমাজে যারা বলে আটকুরা, এই কথা বলার পরে নবীর মনের মধ্যে কষ্ট আরো বাড়ছে না কমছে? এক হলো সন্তান নাই, নবীজির কষ্ট বাড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন নবীর কষ্ট দেখে, এক হলো সন্তান মারা গেছে, নবীর ছেলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন মারা গেছেন, তিনি এতটুকু মানে বড় হয়েছেন, ঘোড়ার মধ্যে উঠতে পারেন, নবীর সাথে চলতে পারেন, নবীজির কাজে হেল্প করতে পারেন, সাহায্য করতে পারেন। এত বড় হয়ে যখন ছেলেটা মারা গেছে, নবীজি তখন আর সহ্য করতে পারলেন না। নবীজি তখন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি না বলেছেন সন্তান যদি মারা যায় না কান্দার জন্য, এখন দেখে আপনি কান্দেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, আমি এই কান্দা নিষেধ করি নাই, আমি ওই কান্দা নিষেধ করেছি যেটা হলো সন্তান মারা যাওয়ার পরে এমন কিছু মানুষ আছে দেখবেন বিলাস ধরে কান্দে, আল্লাহ শুধু আমারে দেখছে আর কেউ রে দেখলো না। আছে না নাই? এমন কিছু মানুষ আছে না নাই? আল্লাহ আমারে নরম পাইছে, আমার সন্তান একটা এটার নিচে গা, অন্য মানুষের তো পাঁচটা একটাও নিচে না। আল্লাহরে দোষারোপ করে কান্দাকাটি করে এমন মানুষ আছে না নাই? নবীজি বলেন, রায় সাহাবীরা, আমি ওই কান্দা নিষেধ করেছি, আমি তো এই কান্দা নিষেধ করি নাই। কারণ ছেলে সন্তান মারা যাবে, মেয়ে সন্তান মারা যাবে, আর বাবার চোখে পানি আসবে না, এটা তো বাপ হইতে পারে না। জোরে বলেন ঠিক না? বাবার অন্তরে ব্যথা লাগবে না, এটা হতে পারে না। আমি তো বলেছি কান্দা চোখ দিয়ে তো পানি আসবেই, দোষারোপ না করে আল্লাহ দিয়েছে, আল্লাহ নিয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ বলে সবর করেছে। সবর যদি কেউ করতে পারে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে তখন জিজ্ঞাসা করে, এ ফেরেশতারা, আমার বান্দা কি বলেছে? আজরাইলকে জিজ্ঞাসা করে, এ ফেরেশতা, আমার বান্দা কি বলে শুকরিয়া আদায় করেছে? বলে আল্লাহ আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করেছে। আল্লাহ তাআলা তখন বললেন, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, বান্দার সন্তান নিয়ে এসেছে কিন্তু শুকরিয়া আদায় করেছে আলহামদুলিল্লাহ বলে, সে সবর করেছে। আমি আল্লাহ তার এই ছেলের চাইতে, সন্তানের চাইতে উত্তম বদলা আমি আল্লাহ কিয়ামতের ময়দানে দান করে দিব। কিয়ামতের ময়দানে ছোট অবস্থায় যদি সন্তান মারা যায়, সবুর করবেন, আল্লাহ দিছেন, আল্লাহ নিয়ে গেছেন, নিয়ে গেছেন। সবর যদি করতে পারেন, আলহামদুলিল্লাহ যদি বলে সবর করতে পারেন, হাসরের ময়দানে এই সন্তান দ্বারা, এই সন্তানকে হাসরের ময়দানে আল্লাহ তখন তার বাবার পিছনে লাগায় দিবেন, মার পিছনে লাগায় দিবেন। মা বাবা যদি জাহান্নামী হয়ে যায়, সন্তানকে আল্লাহ বলবেন, যা ধর, বাপ মারে ধর। আল্লাহ বলে দিবেন এটা।
সন্তান আল্লাহর কাছে গিয়ে বলবেন, আল্লাহ আমার মা বাবারে জান্নাত দাও। আল্লাহ বলবেন, না, তোর মা বাবা তো অনেক গুনাহ করেছে, অনেক অন্যায় করেছে, জাহান্নাম ছাড়া তার উপায় নাই, জান্নাতে সে যাইতে পারবে না। না আল্লাহ, ছোটবেলা আমাদেরকে নিয়ে এসেছো, মা বাবার আদর পাই নাই, মা বাবা ডেকে আব্বা আম্মা ডেকে আমরা আপত্তি মেটাইতে পারি নাই, আজকে হাশরের ময়দানে আমাদের সাথে আমার মা বাবারে তুমি দিতে হবে, জান্নাতে নিয়ে যাব, মার কোলে উঠবো, বাবার কোলে উঠবো, আদর আপ্যায়ন নিব, আল্লাহ তুমি আমার সাথে আজকে জান্নাতে দিতে হবে। আল্লাহ বলবেন, তারা তো দেওয়া সম্ভব না, দেওয়ান যাইতো না, যা। আল্লাহ একটা ধমক দিবেন, সম্ভব না যাইতে। ওই সন্তান কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে তখন তর্ক করতে থাকবেন, বলেন সুবহানাল্লাহ। তর্ক তর্কি যখন শুরু করবেন, আল্লাহ তখন ধমক দিয়ে বলবেন, যা, তোর দরখাস্ত মঞ্জুর করেছি, তোর মা বাবাকে নিয়ে জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। তাহলে সন্তান মারা গেলে কি মানে আল্লাহকে দোষারোপ করে কান্নাকাটি করবেন না সবর করবেন? সবর করতে হবে। সবর যদি করতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ ইহার চেয়ে অনেক বড় পুরস্কার দান করেন, বলে সুবহানাল্লাহ। তো নবীজির সন্তান যখন মারা যায়, কাফেররা এই কথা বলে। তো নবীর সন্তান মারা যাওয়ার পেছনে অনেকগুলো কারণ, তার মধ্যে একটা কারণ হলো যে আমাদের দেশে তো এমন অবস্থা, নবীর সন্তান যদি পৃথিবীর মধ্যে বেঁচে থাকে, বড় হয়, যোগ্যতা সম্পন্ন হয়, কিন্তু নবীর সন্তানরা যদি পরবর্তীতে নবী না হয়, কিছু মানুষ দেখবেন এমন বলবে যে তিনি না বড় নবী, কিন্তু ওনার ছেলে তো একজন নবী হইতে পারল না। আছে না না এমন মানুষ? আমাদের দেশের অবস্থা এমন ভাই যে ফিরের ঘরে ওইলেই ফির, ঠিক না ভাই? ঠিক। ফিরের ঘরে ওইলেই ফির, যোগ্যতা থাকলে আলহামদুলিল্লাহ, যোগ্যতা থাক বা না থাক, ফিরের ছেলে যদি খালি বাচ্চা থাকে বড়, যোগ্যতা না থাকলেও ফির বানায় সারে। এমন আছে না নাই? আছে। ফির বানায় ছেড়ে দিব। তো নবীর ছেলেরা যদি বেঁচে থাকে, নবীর কারণ আমাদের নবী তো, নবীর পরে কোনো নবী আছে? আমাদের নবীর পরে কোনো নবী নাই। নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যি লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নতুন নবী আসবে না। যদি আমার ছেলেরা বাচ্চা থাকে, এমন কিছু আশেক থাকবো, তারা আমার নবী, আমার ছেলেরে নবী বানায় ছেড়ে দেবো। জোরে বলেন ঠিক কিনা? তখন ফিতনা বাড়বো না কমবো? আল্লাহ সেটা কোরআনের মধ্যে বলেছেন যে নবী হলেন, নবীর পরে আর কোনো নবী নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আল্লাহ কোরআনের মধ্যে বলেন যে ওয়া খাতামান নাবিয়্যিন, আমার বিশ্ব নবী মুহাম্মদ হলো শেষ নবী, এরপরে আর কোনো নবী নাই। নবীর ছেলেরা যদি বেঁচে থাকে, যোগ্যতা সম্পন্ন যদি হয়, নবীর পরে তো আর কোনো নবী আসবে না, সুতরাং নবীর ছেলে নবী হইতে পারবে না। পূর্বের ইতিহাসের মধ্যে যত নবী ছিল, অনেক নবীর সন্তানেরা নবীর ছেলে নবী হয়েছে। যেটা বলেন ঠিক না? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে নবী হয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান নবী হয়েছে, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেরা নবী হয়েছে, হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছেলে নবী হয়েছে। এখন যদি আমাদের নবীর সন্তান যদি নবী না হয়, কিছু মুনাফিক এমন বলবে যে অন্য অন্য নবীর ছেলেরা সন্তানরা নবী হয়েছে, কিন্তু মুহাম্মদ না বড় নবী, একটা ছেলে তো নবী হইতে পারল না। কি বলেন, বলতো না এরকম? আল্লাহ বলেন এই ফিতনার দরকার নাই, এই বলারও যেন সুযোগ না দেয়। ও নবীজি, আপনার সন্তানেরা বড় হওয়ার আগে আমি আপনার সন্তানদেরকে নিয়ে এসেছি যেন পরবর্তীতে পৃথিবীর মধ্যে আর কোনো ফিতনা সৃষ্টি না হয়। এই হলো একটা কারণ। কারণ এমন কিছু আশেক আছে যে ফিরের ছেলে যদি ফির না হয়, ভণ্ড বদমাশও যদি হয়ে যায়, এটারে ফির বানায় ছেড়ে দিব। আসলে নাই আমাদের দেশে যদি যোগ্যতা সম্পন্ন হয়, আলেম হয়, ফিরের ছেলে ফির হলে আরো ভালো। কি বলেন ঠিক না? মজবুতি বাড়ে। ডাক্তারের ছেলে ডাক্তার হলে তার মজবুতিটা কম না বেশি? মজবুতিটা বেশি। নেতার ছেলে নেতা, আলেমের ছেলে আলেম, তার সম্মান কম না বেশি? বেশি। এজন্য যেন পরবর্তীতে পৃথিবীর মধ্যে যেন ফিতনা সৃষ্টি না হয়, আল্লাহ তাআলা তার নবীর সন্তানদেরকে এই পৃথিবী থেকে তুলে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা নিয়ে গেছেন সূরা কাউসার। নবীর মনের মধ্যে কষ্ট, আর এই দিক দিয়ে কাফের মুশরিকেরা আস ইবনে ওয়াইল মানুষকে বলে যে মুহাম্মাদের নাম বাদ দাও, তার সন্তান নাই, তার কোনো ছেলে সন্তান নাই, তার ঘরে বাতি দিব কেডা? এরম বইলা মানুষের বুঝ দেয়। নবীর মনে কষ্ট কমছে না বাড়ছে? সন্তান মারা গেছে আর হ্যাঁ কয় যে আট করা, কি মনে করেন? সে কয় আট করা, কত বড় কষ্ট নবীর। নবীর সেই মনে যখন কষ্ট এসেছে, নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কাউসার নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই শানের দুইটা। এবার আসুন সূরার ভিতরে ঢুকি, আল্লাহ কি পুরস্কার দেয়? আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আমি আপনাকে কাউসার দান করেছি, আপনার সন্তানরা, আপনার সন্তানকে নিয়ে এসেছি, ছেলে সন্তান দান করি নাই, দান করেছি আবার নিয়ে এসেছি, সন্তানদের বিনিময় সন্তান এনেছি। আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি, কাউসার দ্বারা আমি আল্লাহ আপনাকে এমন উম্মত দান করেছি যে উম্মত এই পৃথিবীর মধ্যে আপনার নামকে জিন্দা রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর নাম আছে না নাই? জিন্দা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ বলতেছেন, ও নবী, আপনি মন ঘাবড়ায়েন না। কাফের মুশরিকরা বলে যে আপনার সন্তান নিয়ে এসেছি, সন্তান মারা গেছে, আপনার নাম পৃথিবীর মধ্যে থাকবে না। ও নবী, আমি বলি, আমি আল্লাহ আপনাকে সান্ত্বনা দেই, আমি আল্লাহ আপনাকে বলি, এমন উম্মত আমি আল্লাহ আপনাকে দান করেছি যে উম্মতের দ্বারা আপনার নাম পৃথিবীর মধ্যে জিন্দা থাকবে। যারা বলতেছে আপনার নাম মুছে যাবে, আপনি নির্বংশ হয়ে যাবেন, একদিন তাদের নাম এই পৃথিবীর মধ্যে থাকবে না। এই হলো একটা, বলবো পরে এটা। আল্লাহ তাআলা আরেকটা বলেছেন, নবীজি আপনি টেনশন করিয়েন না, আপনি কষ্ট নিয়েন না, আপনার কাসেম তাহের ইব্রাহিমকে এনে আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। সুবহানাল্লাহ। নবীজি বলেন, হাউজে কাউসারটা কেমন? আল্লাহ নবী বলেন, আমি একদিন হাউজে কাউসার দেখে এসেছি, হয় এটা জান্নাতে ভ্রমণের সময় আর না হয় স্বপ্ন যুগে। নবীজি হাউজে কাউসার দেখলেন। আল্লাহ নবী বলেন, উম্মতেরা রে, হাউজে কাউসারটা কত বড় হবে আমি সেটা দেখে এসেছি। 18 মাইল এরিয়ালেও একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর ভিতরে যে পানিটা আছে, যেই পানিটা হলো হাউজে কাউসারের পানি, ওই পানিটার কত মূল্য হবে কিয়ামতের ময়দানে আমার উম্মতরা যখন বিপদের মধ্যে পড়ে যাবে, আর আজিম আমার উম্মতরা যখন হাসরের ময়দানে দাঁড়ানো থাকবে, সূর্যটা অর্ধ হাত উপরে চলে আসবে, ওই দিন পানি পিপাসিত হবে। হাউজে কাউসারের পানির কত মূল্য, কত দাম, হাউজে কাউসারের পানির কত মূল্য, এটা কি পরিমাণ পাওয়ার? নবীজি বলেন, এক পেয়ালা যদি কোনো মানুষ কিয়ামতের ময়দানে পান করতে পারে, হাসরের ময়দানে সূর্যের নিচে 50,000 বছর দাঁড়ায় থাকলেও পানির পিপাসা হবে না। আল্লাহ নবী বলেন, ওই হাউজে কাউসারটা মহান আল্লাহ দান করেছেন। আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনার সন্তান আমি নিয়ে এসেছি, হাউজে কাউসার আমি আপনাকে দান করলাম। কেমন হাউজে কাউসার দান করেছি, এ হাউজে কাউসারের মূল্য কত? আল্লাহ তখন বললেন, নবী গো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত কষ্ট করেছেন আমার জন্য, নিজের ছেলেকে ছোট অবস্থায় নির্বাসন দিয়েছেন, নির্বাসন দেওয়ার পরে একটু বড় হওয়ার পরে জবাইয়ের জন্য প্রস্তুত হয়েছেন, নিজে আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছেন, কিন্তু হাউজে কাউসার দান করে না, হাউজে কাউসার দান করে নাই। খলিলুল্লাহ উপাধি দিয়েছে কিন্তু হাউজে কাউসার দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওগো নবীজি, আদম নবী কত কষ্ট করেছেন দুনিয়া থেকে যাওয়ার পরে 300 বছর কান্নাকাটি করলেন, কিন্তু হাউজে কাউসার দেয় নাই। 40 বছর না খায়া থাকছে। আদম নবী এত কষ্ট করেছে, 300 বছর পর্যন্ত আসমানের দিকে চোখ উঠায় বলতে কান্না আমার বললে চাইতে পারে নাই শরমের কারণে, কারণ দুনিয়া থেকে চলে আসছে। এত কান্নাকাটি করার পরেও আমি আল্লাহ আদম নবীকে হাউজে কাউসার দান করি নাই। আমি অনেক নবী অনেক কষ্ট করেছে কিন্তু হাউজে কাউসার দেয় নাই। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। এই হাউজে কাউসারটা নবীজি বলেন, হাউজে কাউসারটা এত বড় হবে, হাউজে কাউসারের পানিটা কেমন হবে? নবীজি বলেন, হাউজে কাউসারের পানিটা বরফের চাইতে আরো সাদা এবং মধুর চাইতে আরো মিষ্ট। এক পেয়ালা যদি কেউ পান করে কিয়ামতের ময়দানে হাজার হাজার বছর দাঁড়ায় থাকলেও কোনোদিন পানির পিপাসা হবে না। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে ওই হাউজে কাউসারটা আল্লাহ আমাকে দান করলেন, আমি আমার উম্মতকে পানি পান করাইব। আমার ডান পাশে থাকবে আবু বকর, বাম পাশে থাকবে আমার আলী। কেমন পেয়ালা তার মধ্যে আছে। আল্লাহ নবী বলেন, উম্মতেরা রে, এমন একটা হাউস দান করেছেন, ওই হাউসের পারে আংটা লাগাল আছে, আংটা লাগাল আছে। কি পরিমাণ আংটা, আংটার মধ্যে আবার গ্লাস ফিট করা, গ্লাস লাগাল, কি পরিমাণ গ্লাস আল্লাহ সেখানে রেখেছেন। আসমানের তারকা যেভাবে গণে শেষ করা সম্ভব নয়, ওইখানে যে পিয়ালা লটকানো আছে ওইগুলাও গণে শেষ করা সম্ভব না। সুবহানাল্লাহ। ওই হাউজে কাউসারটা আল্লাহ আমাকে দান করেছেন। যাক, আমার সন্তান নিয়ে গেছে, সন্তান তো একদিন ফায়াম, মরার পরে সন্তান পাওয়া যাবে, কিন্তু হাউজে কাউসারটা যদি আল্লাহ না দিত তাহলে তো সেটা পাইতাম না। যদি বলেন ঠিক কিনা? যাক, সন্তান নিছে, কিয়ামতের ময়দানে আমার উম্মতেরা যখন পানি পিপাসা হয়ে কষ্ট করে যখন আসবে, আমি তাদেরকে পানি পান করায়া, তাদের আত্মাকে শান্ত করবাম, এটার দ্বারাই আমি নবী খুশি। সুবহানাল্লাহ। তাহলে নবী কি সন্তানের চিন্তা করছে না উম্মতের চিন্তা? উম্মত কার চিন্তা করে? উম্মত কার চিন্তা করে? নবী করেছেন উম্মতের চিন্তা, কিন্তু এই উম্মতেরা নবীর সুন্নত, নবীকে কষ্ট দেয়, আছে না নাই?
নবীজি বলেন, আমার উম্মতেরা যারা আমার নবীর উপর আমার উপর খুশি থাকবে, আমি যেই তরিকা দুনিয়াতে রেখে আসছি ওই তরিকা অনুযায়ী চলবে। আমি নবী যেমনি জীবন যাপন করেছি ঠিক তেমনি ভাবে জীবন যাপন করবে। কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। শুধু আমার সাথে জান্নাতে প্রবেশ করবে তা নয়, তারা কিয়ামতের ময়দানে জান্নাতেও আমার সাথে প্রবেশ করবে এবং তাদের বসবাসটাও আমি নবীর সাথে জান্নাতের মধ্যে হবে। সুবহানাল্লাহ। নবীর সাথে জান্নাতে যাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা নবীর সাথে জান্নাতে থাকবো দুটো হাত আল্লাহকে তুলে দেখায় নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলের হাতকে কবুল করুন, সকলে বলেন আমিন। দেখেন লক্ষ্য করে নবীজিকে আল্লাহ বলতেছেন, আল্লাহ ও নবী, আপনার সন্তান নিয়ে এসেছি, কিন্তু হাউজে কাউসার আপনাকে দান করেছি, যে হাউজে কাউসার আমি আর কাউকে দেই নাই, আপনি নবীকে দান করলাম। আল্লাহ নবীও বলে যে সন্তান কিয়ামতের ময়দানে পাবো, কিন্তু হাউজে কাউসারটা যে আল্লাহ আমাকে দান করেছে, কিয়ামতের ময়দানে আমার উম্মত যখন আসবে তাদেরকে আমি পানি পান করাবো। কিয়ামতের ময়দানে এমন কিছু উম্মত নবী পানি পান করানোর জন্য চেষ্টা করবেন, সাথে সাথে ওই নবীর সামনে এবং উম্মতের সামনে একটা কালো পর্দা পড়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, ও গো নবীজি, যার কাছে আপনি পানির পিয়ালা দিতেন, হাউজে কাউসারের পানি পান করাইতেন, সে আপনার উম্মত হতে পারে, সে আপনার উম্মত ছিল, কিন্তু আপনার রেখে যাওয়া দিন সে গ্রহণ করে নাই। আপনি যেই তরিকা রেখে আসছেন সেই তরিকা অনুযায়ী চলে নাই। যেভাবে ইসলাম রেখে আসছেন, ইসলাম যেভাবে পালন করার কথা ছিল সে সেইভাবে পালন করে নাই। সুতরাং আজকে আপনি তাকে পানি পান করেন না, আমি আল্লাহ তার জন্য হাউজে কাউসারের পানিকে হারাম ঘোষণা করলাম। নাউজুবিল্লাহ। তাহলে সেই কিয়ামতের ময়দানে আমরা নবীর হাতের সেই হাউজে কাউসারের পানি পান করতে চাই তো ইনশাআল্লাহ। যদি আমরা চাই, তাহলে নবী যে তরিকা রাখছেন, নবী যে জিনিস রেখে গেছেন সেই জিনিসকে ধরে রাখতে হবে। নবী কি রাখছেন? তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের হুজুর চলে আসছেন, আমি আর বেশি লম্বা করব না। তো যেই কথাটা বলতেছিলাম যে নবীজি দুইটা জিনিস রেখে গেছেন, একটা হলো নবীজির তরিকা এবং কোরআন। সেই কোরআন এবং তরিকা অনুযায়ী চলতে পারি, তাহলে সেই নবীর সাথে আমরা জান্নাতে যাইতে পারবো, হাউজে কাউসারের পানিও পান করতে পারবো।
আল্লাহ সান্ত্বনা দিয়ে নবীকে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ওগো নবীজি, আপনি মনে কষ্ট নিয়েন না, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম, কাউসার দিয়ে আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দিলাম। শুধু হাউজে কাউসার দেন নাই, এমন উম্মত আমি আল্লাহ আপনাকে দান করেছি যে উম্মত আর কাউকে দেই নাই। আল্লাহ নবী বিশ্ব নবী একদিন স্বপ্ন দেখতেছে, নবীজি বলেন যে আমি দেখতেছি পৃথিবীর মধ্যে যত নবী আল্লাহ দান করেছেন সমস্ত নবীরা আল্লাহ নবীর সাথে দেখা করার জন্য আসতেছে, উম্মতকে সাথে নিয়ে নবীর সামনে সাথে দেখা করতেছে। নবীজি বলেন, কোন নবীকে দেখি 40 জন উম্মত নিয়ে আসতেছে, আবার কোন নবীকে দেখি 20 জন উম্মত নিয়ে আসতেছে, কোন নবী 10 জন, কোন নবী 3 জন, কোন নবী 1 জন, কোন নবী নাই জন, উম্মতই নাই। হঠাৎ করে দেখি 6 লক্ষ উম্মত নিয়ে নবী আগে আগে উম্মতগুলো পেছনে আসতেছে। তাদের পায়ের দোলা আঘাতের কারণে দোলাগুলি এমনভাবে উঠতেছে, আকাশের মধ্যে অন্ধকার হয়ে গেছে, আসমান দেখা যায় না। নবীজি মনটা একটু কালো হয়ে গেল, আহারে উনি কোন নবী? কিয়ামতের ময়দানে হয়তোবা উনি উম্মতের দিক দিয়ে সবচেয়ে বড় নবী হবে, তার শান মর্যাদা কিয়ামতের ময়দানে বেশি হবে। নবীর মনটা একটু কালো হয়ে গেছে। আল্লাহ তখন ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি ওই নবীকে দেখে আপনার মনটা দুর্বল করে দিয়েছেন, তিনি হলেন মুসা নবী। 6 লক্ষ উম্মত মাত্র আপনার সাথে নিয়ে আসতেছে সাক্ষাতের জন্য। ও নবীজি, আপনার মন দুর্বল করিয়েন না, আপনি একটু ডান দিকে তাকান, আপনার কি পরিমাণ উম্মত হবে আমি আল্লাহ আপনাকে দেখায় দেই। নবীজি ডান দিকে তাকাইলেন, তাকায় দেখেন শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে ডান দিকের আসমান আর দেখা যায় না। আল্লাহ তখন বললেন, নবীজি এবার আপনি বাম দিকে তাকান। নবীজি বাম দিকে তাকাইলেন, বলেন আমি তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে বাম দিকের আসমান আর দেখা যায় না। আল্লাহ তখন বললেন, নবী গো, এবার আপনি উপরের দিকে তাকান। নবীজি বলেন, উপরের দিকে তাকাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার উপরের আসমান আর দেখা যায় না। আল্লাহ তখন বললেন, ওগো নবীজি, আপনি যা দেখেছেন ডাইনে বামে উপরে এই সমস্ত মানুষ হবে আপনি নবীর উম্মত, সুতরাং মন ঘাবড়েন না, আপনি কিয়ামতের ময়দানে উম্মতের দিক দিয়ে সেরা নবী হবেন, সেরা নবী হবেন, সুতরাং আপনি মন ঘাবড়েন না। আমি আল্লাহ আপনার সন্তানকে এনেছি, কিন্তু আপনি নির্বংশ হবেন না, এমন উম্মত দান করেছি কিয়ামত পর্যন্ত আপনার উম্মত আপনার নামকে আপনার দিনকে জিন্দা রাখবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওগো নবীজি, আমি আল্লাহ যে আপনাকে এত বড় একটা কাউসার দান করেছি, এতগুলো রেখেছি, আল্লাহ বলেন যে কাউসার দ্বারা আল্লাহ কি দান করেছেন? তাফসিরে কাবীরের মধ্যে কাউসার শব্দের অর্থ লিখেছেন 40টা অর্থ। 40টা অর্থ যদি বলতে চাই এখানে 4 দিন থাকতে পারেন না।
কত নিয়ামত যে আল্লাহ দান করেছেন। আল্লাহ বললেন, নবীজি আপনাকে এত নিয়ামত দান করেছি, আপনিও আমাকে কিছু দান করেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের নামে নামাজ আদায় করুন, নামাজ পড়ুন এবং আপনি কুরবানি করুন। আপনি জানের কিছু আমাকে আপনি দেন এবং মালের কিছু দান করেন। আমল হলো দুই প্রকার, একটা হলো জানের আমল আর একটা হলো মালের আমল। ওগো নবীজি, নামাজ পড়ে আপনার জানকে আমার জন্য দিয়ে দেন এবং কুরবানি করে আপনার মাল আমার জন্য ব্যয় করেন। আপনি যদি এই দুইটা কাজ করতে পারেন, আপনার জন্য সেই হাউজে কাউটারও মজবুত হয়ে গেল। ইন্না শানিআকা হুয়াল আবতার। ও নবীজি, যারা আপনাকে বলে নির্বংশ, আপনি নির্বংশ হয়ে যাবেন নিশ্চয়ই। না না না, যারা বলতেছে তারা এই পৃথিবীর থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? নিশ্চিহ্ন হয়েছে না হয়েছে না? কেমন হয়েছে লক্ষ্য করে দেখেন। সে আস ইবনে ওয়াইল, সে বলছিল মুহাম্মাদের নাম পৃথিবীর মধ্যে থাকবে না, কিন্তু ওলামায়ে কেরাম যদি তাফসীর না করতেন, আস ইবনে ওয়াইলের নাম যদি না বলতেন, এই পৃথিবীর কোনো মানুষ তার নাম জানতো না। আলেমরা বলার কারণে তার নাম মানুষ শুনতে পারে, একজন কাফের হিসাবে শুনে, কিন্তু আল্লাহর নবীর নাম যারা বলছিল থাকবে না, তারাই পৃথিবীর মধ্যে নাই। নবীজির নাম এখনো জিন্দা আছে, নবীর নাম জিন্দা থাকবে এমন উম্মত এই পৃথিবীর মধ্যে আছে। নবীর নামকে যদি কেউ নিশ্চিহ্ন করে দিতে চায়, তার কল্লা উড়ায় দিবে, কিন্তু নবীর নামকে হেফাজত রাখবে। জোরে বলেন ঠিক কিনা? সেই নবীর নাম কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে, জীবিত থাকবে। আমরা সেই নবীর উম্মত, নবীর নামকে জীবিত রাখবো। নবীর উপর যদি কেউ আঘাত করে কথা বলতে চায়, কাদিয়ানি সে শেষ নবী দাবি করতে চায়, নবীজি বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। আল্লাহ বলেন নবী আপনি হলেন শেষ নবী। শেষ নবী হিসাবে যদি এই পৃথিবীর মধ্যে কোনো কুলাঙ্গার যদি আবার দাবি করতে চায়, কল্লা উড়িয়ে দিব, তাকে শেষ নবী মানব না। জোরে বলেন ঠিক কিনা? শেষ নবী হলে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই নামকে জিন্দা রাখতে কারা কারা তৈয়ার আছেন ইনশাআল্লাহ? সেই নবীর নামকে জিন্দা রাখবো এবং নবী যে ইসলাম রেখে গেছেন, নবী যে তরিকা রেখে গেছেন, সেই তরিকা অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করব, রাষ্ট্র পরিচালনা করব। এইভাবে যদি পরিচালনা করতে পারি, জান্নাতি মানুষ হিসাবে আমরা পৃথিবীর মধ্যে বসবাস করব। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির।